আমার আব্বা আপনার সাথে যুদ্ধের ময়দানে গিয়া শহীদ হয়ে গেছে, আমার মা অন্যত্রে বিবাহ বসেছে, কোথায় গেছে, কার সাথে বিবাহ বসছে তাও জানি না, শুনছি অন্যত্রে বিবাহ বসছে। এখন বলেন আমার মতো এতিমের ঈদের দিনের অবস্থা কেমন হতে পারে? আল্লাহর হাবিবের কলিজার ভিতরে ধাক্কা লাগছে, কারণ রসুল তো এই বয়সেই এতিম ছিল। আল্লাহর হাবিব ওই বাচ্চাটারে ধইরা নিজের ঘর হুজরাখানায় নিয়ে গেল। নেওয়ার পরে বলল, আয়েশা, এরে গোসল করায়া দাও, হাসান হুসাইনের এক জোড়া কাপড় আইনা এর দেহের ভিতরে পরায়া দাও। গোসল কমপ্লিট হয়ে গেল, নতুন একটা জামা আইনা তারে পরায়া দিছে। বাচ্চার মুখে হাসি ফুইটে গেছে। আল্লাহ রসুল বলতে আছে, ও সন্তান, আজ থেকে আয়েশা তোমার মা, মোহাম্মদ তোমার বাবা, বলো তোমার কেমন লাগে? এটা বলার সাথে সাথে বাচ্চাটা আনন্দে কেঁদে দিয়েছে। বুকা ও মিনাল ফারাহ, অতি আনন্দে মানুষ কাঁদে। সবজি বিক্রেতার ছেলে সেনাবাহিনীতে চান্স পাইছে। সাংবাদিক বলল, কেমন লাগে? কান্দা দিছে। আরে আজকে কাঁদেন কেন? বলে, এটা আনন্দের কান্না, এটা কষ্টের কান্না না। আমি তো চোখ দিয়ে দেখছি 5ই আগস্টে গণভবনের ভিতরে কিছু যুবকরা সেজদায় পইরা চিৎকার মেরে কান্দে আর কয়, আল্লাহ, বাপরে হারাইছি জেলখানায়, মাকে হারাইছি জেলের বাইরে, আজ আপনি দেশটাকে স্বাধীন করে দিয়েছেন রব্বুল আলামিন। কষ্টের কান্না না, আজকে হলো সুখের হাসি। আজকে সুখের কান্না, যদিও মুখে হাসে কিন্তু চোখের পানি পড়ে। মানুষ কখনো কখনো অতি সুখে কেঁদে দেয়, কান্দা দিছে অতি সুখে। রিক্সাওয়ালার পোলা ইঞ্জিনিয়ার হয়ে গেছে। সাংবাদিক বলে, কেমন লাগে? কান্দা দিছে। আয় হায়, কেন কাঁদেন? বলে, এটা কষ্টের কান্না না, এটা আনন্দের কান্না। বাচ্চা কাঁদতেছে, রসুল বলে, কাঁদো কেন? বলে, এটা কষ্টের না, এটা আনন্দের। পৃথিবীর শ্রেষ্ঠ বাপ আমি পাইছি, আপনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। শ্রেষ্ঠ মা পাইছি, মা আয়েশা। শ্রেষ্ঠ ঘর পাইছি, এটা হলো রসুলের ঘর, যেখানে জিবরাইল আসে। সুবহানাল্লাহ নাই, এখানে কোরআন নাজিল হয়, শ্রেষ্ঠ ঘর পাইছি। আল্লাহর হাবিব এবার বাচ্চাটাকে বলল, আজকে তোমার আমি নিয়ে ঈদগায় যাবো। উয়ুনুল হেকায়াতে আসছে, বাচ্চাটা বলল, হুজুর আমি আপনার আঙ্গুল ধইরা ঈদগায় যাবো। কয়, হবে না, তুমি আমার ঘাড়ে উঠবা, তোমারে আমি ঘাড়ে চড়াইয়া ঈদগায় নিয়ে যাব। আল্লাহর হাবিব এবার আস্তে করে বসে বলল, রহমাতুল্লিল আলামিন যখন বসে পড়েছি, বাচ্চাটা রাসূলুল্লাহর পিঠের উপরে উঠতে আনইজি ফিল করে, কেমনে উঠি? এই মাথার উপরে তো আল্লাহ পাকের সৃষ্টি জগতের শ্রেষ্ঠ ব্যক্তিরাও সম্মান প্রদর্শন করে। এই মাথা রোদের ভিতরে ছায়া দিয়া রাখে মেঘের খণ্ড এসে, এখানে আমি কেমনে উঠি? আল্লাহর হাবিব বলতে আছে, টেনশনের কারণ নাই, গোটা মদিনাবাসীকে দেখা দিব এতিমের সম্মান কেমনে দেওয়া লাগে। উঠো আমার পিঠে, চলো ঈদগাহে নিয়ে যাব, পুরা মদিনাবাসী দেখবে এতিমের সাথে আমি রসুল আছি। এবার বাচ্চাটা রসুলের পিঠে উঠলো, রসুলুল্লাহ ঘাড়ে কইরা বাচ্চাটারে নিয়ে গেছে ঈদগার ময়দানে। ঈদগার ময়দানে নেওয়ার পর সাহাবায়ে কেরাম ভাগ হয়ে গেছে, রাস্তা ক্লিয়ার হয়ে গেছে। রসুল যেখানে বসলো পাশেই বাচ্চাটারে বসাইছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রশ্ন করলো, ইয়া নবী আল্লাহ, বিশ্ব নবীর ঘাড়ের উপরে বাচ্চা উঠতে পারে রে, এটা কেমন বাচ্চা? আল্লাহর হাবিব বলল, থামো। এবার বাচ্চাটারে পাশে বসাইয়া একেবারে নিজের শরীর মোবারকের সাথে মিশায়া রাখছে, লাগায়া রাখছে। বাচ্চার দেহটা রসুলের দেহ লাইগা গেছে। আল্লাহর হাবিব বলতে আছে, দুইটা আঙ্গুল উঁচা করে, এই যে উঁচা করে বলতেছে, শেষ করে দেব। আনা ওয়া কাফিলুল ইয়াতীম, আল্লাহু আকবার বলেন, কাহাতাইনি ফিল জান্নাহ, এই যে আমি আর আমার বাচ্চা পাশাপাশি, দেখছুনি তোমরা? গাহা দেখছি। স্পষ্ট শুনে রাখো, কেউ যদি এতিমের লালন পালনকারী হয়, আমি মুহাম্মদ আর এই বাচ্চা যেমন আজকে পাশাপাশি, ঠিক তেমনি ভাবে কিয়ামতের দিন আমি নবীর সাথে এতিমের অভিভাবক পাশাপাশি থাকবে, মাঝখানে চার আঙ্গুল গ্যাপ থাকবে না। 12 জন এতিম আমি পালি আল্লাহর দয়ায়, আলহামদুলিল্লাহ, ফখর নাই, পুরা খরচ পকেট থেকে ব্যয় করি। বিশ্বাস করেন, যেই শান্তি পাই ওই শান্তি বাচ্চারে খাইয়া খাওয়াইয়াও পাই না, যেই শান্তি পাই ওই শান্তি বউরে খাওয়াইয়াও পাই না। রসুল বলেছেন, এতিমের সাথে খারাপ ব্যবহার করবে না, ওদের কষ্ট তুমি বুঝবা না। একটা সাবান কিনে দেন এতিমখানায় গিয়ে, তাও যদি না পারেন রমজান মাসে এতিমখানায় গিয়া দুইটা বাচ্চারে দুইটা লুঙ্গি কিনা দেন, তাও যদি না পারেন একটা এতিম বাচ্চার জন্য একটা আতর কিনে দেন, একটা জায়নামাজ কিনে দেন, তাও যদি না পারেন 10টা টাকা ওর পকেটে ঢুকায় দেন হাদিয়া হিসাবে। ও যতটা খুশি হবে, কোটি টাকা ঘরে ব্যয় করলো, অত খুশি আপনার আত্মীয় স্বজন হবে না।
তাও যদি না পারেন শুনে নেন, এতিমের মাথায় হাত বুলায়া দেন। এটা বুখারীর হাদিস। কেউ যদি এতিমের মাথায় হাত বুলায়া দেয়, রাসূল বলেছেন যতগুলা বকরির পশম যেমন লাড়া দিলে হাতে লাগে, বাচ্চার মাথায় হাত বুলায়া দিলে চুলগুলা হাতে লাগে। এক একটা চুলের বিনিময় একটা করে নেকি রব্বুল আলামিন অ্যাকাউন্টে জমা করে দিবে। মুখ খুলে আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ। সাউন্ড বাড়ান, আমার লাগে ডিজিটাল সাউন্ড, আরো দেন সাউন্ড। কি সাউন্ড দেন, আমার কান কোন ফাড়া লাগে। এই প্যান্ডেলের ভিতরে ফুল সাউন্ড দেন, এদের কানে গানের আওয়াজ যাইতে যাইতে কানের পর্দা গেছে নষ্ট হইয়া। এই জন্য কোরআনের আওয়াজ ফুল দিয়া কান ফাটাইতে হবে। আসলেই ঠিক, নাহলে তো ঠিক কইতো না। আরো সাউন্ড দেন। প্রিয় ভাইয়েরা আমার, তাকবীর দেন, নারায়ে তাকবীর। তো রসুল এতিমের জন্য রহমত, কথা ঠিক না বেঠিক? রসুল মুরব্বীদের জন্য রহমত। মুরব্বীকে সম্মান করবা, খবরদার বেয়াদবি করবা না। মুরব্বীকে সালাম দাও, মুরব্বীর সামনে বিড়ি ধরাবা না। আগে তো দেখতাম মুরব্বীদের সামনে বিড়ি ধরাইতো না, মুরব্বী দেখলে আয় হায় বাবার বয়সী মানুষ, সিগারেট নিয়ে দোকানের পিছনে গিয়ে ধরাইতো। আর এখন ঠ্যাঙ্গের উপরে ঠ্যাং ফালাইয়া দোয়া মুরব্বীর নাহের দিকে মারে। কথা কন না কা? এই হইল আদব আর ভদ্রতা। আল্লাহর হাবিব শুধু মুরব্বীর জন্য রহমত না, রসুলুল্লাহ হলো বোনের জন্য রহমত। রসুলুল্লাহ একজন শ্রেষ্ঠ ভাই ছিল। রসুল হলো শ্রেষ্ঠ ভাই, শ্রেষ্ঠ স্বামী, শ্রেষ্ঠ অধিনায়ক। রসুল একজন শ্রেষ্ঠ সেনাপতি। আল্লাহু আকবার। রসুল একজন সফল রাষ্ট্রনায়ক। শুধু তাই না, রসুল একজন শ্রেষ্ঠ বাবা, শ্রেষ্ঠ শিশু, শ্রেষ্ঠ তরুণ নওজোয়ান যুবক। যেই দিক দিয়া টান দিবেন সেই দিকে রসুলের আদর্শ পরিষ্কার আছে না নাই? যুদ্ধের ময়দানে, হুনাইনের যুদ্ধের ময়দানে আল্লাহর হাবিবের সাহাবীরা কিছু কাফেরদেরকে বন্দী করেছে। সেই বন্দীদের ভিতরে একজন মহিলা ছিল। যখন মহিলাটাকে গ্রেপ্তার করেছে, মহিলাটা চিৎকার মেরে বলতেছে, তোমরা যে আমারে গ্রেপ্তার করলা, তোমাদের নেতাকে, তোমাদের লিডারকে। কথা কি বুঝতেছেন? কে তোমাদের নেতা? সাদ বিন আবি ওয়াক্কাস দাঁড়ায় বলতে আছে, আমাদের নেতা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যখনই বলল, মহিলাটা বলতে আছে, হয় তাকে আমার সামনে নিয়ে আসো, না হলে আমাকে তার সামনে নিয়ে যাও। কেন? বলে আমি তার বোন হই। আল্লাহু আকবার। সাদ বিন আবি ওয়াক্কাস বলে, বলে কি, এ তো কাফের, এ তো বেঈমান, তো রসুলের বোন কেমনে হইল বুঝতেছি না। সাদ বিন আবি ওয়াক্কাস বলে, সত্য করে বলো, আসলেই কি তুমি নবীর বোন হও? বলে হ্যাঁ। কি তোমার নাম? বলে আমার নাম হলো সীমা, আমার নাম হলো সীমা। আমাকে মুহাম্মাদের সামনে নিয়ে যাও, দেখবা মুহাম্মদ আমাকে দেখলে সম্মান করবে। সুবহানাল্লাহ বলেন। অথচ বন্দীদের কাতারে গ্রেপ্তার। এই মহিলা বলতেছে, রসুল যদি আমাকে দেখে, তোমাদের নবী মুহাম্মদ যদি আমাকে দেখে, সে আমাকে সম্মান করবে, ইজ্জতের সহিত ছেড়ে দিবে, তাকে আমার কাছে নিয়ে আসো, না হয় আমাকে তার কাছে নিয়ে যাও। সাদ বিন আবি ওয়াক্কাস বুঝতে পারল কথা অবশ্যই ভিতরে কোনো কাহিনী আছে। এবার এই সীমাকে নবীর সামনে নিয়ে যাওয়া হয়। সীমা চিৎকার মেরে তখন বলল, আল্লাহুম্মা আবকি লানা ইয়া মুহাম্মদ, আয় আল্লাহ, আপনি আমাদের জন্য মুহাম্মাদের ছায়াকে স্থায়ী করে দেন। সুবহানাল্লাহ আসতে কইলেন যে, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। I high কয় কি, আল্লাহুম্মা আবকি লানা ইয়া মুহাম্মদ, আল্লাহ মুহাম্মদকে আমাদের জন্য স্থায়ী করে দেন, ছায়া দিয়ে দেন, ছায়া দিয়ে দেন। বলার সাথে সাথে রাসূলুল্লাহ কেঁদে দিয়েছে। আহা, আপনি কি হালিমার মেয়ে? বলে হ্যাঁ। তা আপনি তো আমার দুধ বোন। এত বছর পর দেখা হয়ে গেল, প্রায় 25 বছর পর রসুলের সাথে হালিমাতুস সাদিয়ার কন্যা সীমার সাথে নবীর দেখা হয়ে গেছে। তখন রসুল বলতেছে যে আপনি আমার বোন হন, এই কথা তো আপনি আজ থেকে অনেক বছর আগে আমার জন্য করেছিলেন। তার মানে রসুল যখন বাচ্চা ছিল তখন হালিমাতুস সাদিয়ার মেয়ে রসুলুল্লাহর দুধ বোন এই সীমা মুহাম্মদকে নিয়ে মরুভূমিতে যাইত। যখন যাইত তখন দেখতো প্রচন্ড গরমে প্রচন্ড রোদে মেঘের খণ্ড আইসা তারে ছায়া দিত। তখন এই সীমা বলতো, আল্লাহুম্মা বাকি লানা ইয়া মুহাম্মদ, আল্লাহ যার উসিলায় আমরা গরম তাপ থেকে বাচ্চা গেছি, যার জন্য আমরা খায়া পইরা বাচ্চা আছি, যার ইজ্জতের কারণে আপনি আমাদেরকে সম্মানিত করেছেন, যার কারণে আমাদের বকরিগুলার ওলানের ভিতরে ভরপুর দুধ নেমেছে, যার কারণে আপনি আমাদেরকে সম্মানিত করেছেন, সেই মুহাম্মদকে আমাদের জন্য স্থায়ী করে দেন। তো নবী হলো বোনের জন্য রহমত। এবার রাসূল বলেছেন, পৃথিবীর মানুষ শুনে নাও, বোনের হক আদায় কইরো, বোনটারে বিয়ে দিয়া ফালায়া রাখছো, খবর নেও না। বাপ মারা যাওয়ার পরে ভাইরা এত ব্যস্ত, বোনের খবর নেওয়ার টাইম পায় না। অথচ অনেক জায়গায় দেখছি ভাই কোটি টাকার মালিক, বাজারে ব্যবসা আছে, বোনটারে গ্রামে বিয়া দিছে, ভাগনা ভাগ্নিগুলোর খবর নেয় না, তাদের দিকে উকি মেরেও তাকায় না, নিমক হারাম। সন্তান আর স্ত্রী নিয়ে ব্যস্ত, ভবিষ্যৎ কামানো নিয়ে ব্যস্ত, অথচ বোনের খবর নেয় না। রসুল বলেছেন ওই ব্যক্তির দিকে রব্বুল আলামিন তাকায় না যেই ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ঠিক রাখে না। সিলমান কাতাক ওয়াফু আম্মান যালামাক ওয়া আহসিন ইলা মান আহসানা ইলাইক। পৃথিবীর মানুষ শুনে নাও, তোমরা আত্মীয়তার সম্পর্ক মজবুত করো। যদি ছিন্ন করতে চাই নিজে গিয়া সম্পর্ক ঠিক রাখবা আল্লাহর জন্য। পৃথিবীর ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ আত্মীয় হলো মা আর বাবা। তোমার আব্বা বুড়া হয়ে গেছে, বাবার দাঁত পইরা গেছে, বাবার গলার আওয়াজটা তোমার কাছে ভালো লাগে, অথচ ওই বাবার পায়ের নিচে রব্বুল আলামিন জান্নাতটারে বিছায়া রাখছে। তোমার মা বুড়ি হয়ে গেছে, তার ভাষা নষ্ট হয়ে গেছে, বাচ্চাদের মতো আচরণ হয়ে গেছে। আল্লাহর নবী বাবার জন্য রহমত, মায়ের জন্য রহমত। আল্লাহু আকবার। একজন সাহাবী এসে বলল, ইয়া নবী আল্লাহ, সারাদিন টাকা পয়সা কামাই কইরা ঘরে যাই, আর আমার আব্বারে দেখি আমার পকেট থেকে টাকা নিয়ে খরচ করে। রসুল বলল, তোমার বাবা টাকা নিয়ে কি মদ খায়? কয় না। জুয়া খেলে? না। তো করে কি? আমার দুই তিনটা বোন আছে যাদেরকে পাহাড়ি অঞ্চলে বিবাহ দিছি, ওদের পিছনে ব্যয় করে। রসুল বলল, শুনে নাও, তুমিও তোমার আব্বার, তোমার টাকাও তোমার বাবার, অতএব সাবধান, বাবার বিরুদ্ধে কথা বলার আগে নিজের দিকে তাকায় চিন্তা করবা, কার মাধ্যমে তুমি দুনিয়ার সূর্যের আলো দেখেছ। কথা ঠিক না? অভিযোগ তোলার আগে সাবধান। এই বিষয়ে আমার আলোচনা না, এটা অন্য বিষয়। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হামসুরাত হামসিরাতে মুস্তাফা দর তামামি হালে ও কুন ইত্তিবা ইত্তিবায়ে সুন্নতে খায়রুল বাশার গিরে লাজিম তাবুয়াবি আইফিসার। আল্লাহকে যদি ভালোবাসতে চান, রসুলকে ভালোবাসা লাগবে। রসুলের জীবনের সবচেয়ে দামি আদর্শ হলো আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করা, শ্রেষ্ঠ আদর্শ। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর নবীকে কি পরিমাণ সাহাবায়ে কেরাম ভালোবাসত।
শুধু মানুষ ভালোবাসতো না, পাহাড়ও রসুলকে ভালোবাসত। আল্লাহর নবীর একটা অভ্যাস ছিল, প্রায় দিন তিনি ওহুদের পাশ দিয়া অন্য এলাকায় যাইত, আর যাওয়ার সময় বলতো, হাযা জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, আমি ওহুদকে ভালোবাসি, ওহুদও আমারে ভালোবাসে। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে ওহুদ পাহাড়টারে আল্লাহ জান্নাতে দাঁড় করায়া দিবে। এই সেই ওহুদ। ঘটনাক্রমে একদিন আল্লাহর হাবিব অন্য রাস্তা দিয়া যাইতেছিল। ইন the মিন টাইমে জিবরাইল আইসা বলতে আছে, ইয়া নবী আল্লাহ, শুধু মানুষ আপনারে ভালোবাসে না, ওহুদ পাহাড়ও আপনারে ভালোবাসে। ওহুদ পাহাড় আপনার জন্য কানতে কানতে জার জার হয়ে গেছে। রসুল এবার ওহুদের পাশে দাঁড়ায়া ওহুদরে বুকের সাথে জড়ায়া ধরছে, পাথর জড়ায়া ধইরা বলতে আছে, হাযা জাবালুন ইউহিব্বুনা ওয়া নুহিব্বুহু, ওহুদ আমারে ভালোবাসে, আমি ওহুদ পাহাড়কে ভালোবাসি।